হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমি আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কি রান্না করতে যাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিলাম চুলার ভিতরে, তার চুলার উপরে, তারপর অল্প একটু তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দিব পেঁয়াজ কুচি। তো আমি যে তরকারিটা রান্না করব সেটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছিল। তো আগের দিন রাত্রে আমি শাকটা কেটে কুটে ধুয়ে রেখেছিলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কি রান্না করতেছি। তারপরে হচ্ছে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু পানি দিয়ে দিলাম। এই তরকারিটা রান্না করতে তেমন কোনো মশলাই লাগে না, আর একদমই তেল কম লাগে। সো আমি হচ্ছে মশলাগুলো ভালো করে হচ্ছে কষিয়ে নিব। অল্প একটু হলুদ আর জাস্ট একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর কিছুই না। এই তো আমার সিম্পল রান্না বান্না। যারা আমার সিম্পল রান্নাবান্নার ভিডিও দেখতে আপনাদের পছন্দ তারা প্লিজ সাথে থাকবেন, আর যারা ভালো লাগে না তারা স্কিপ করে চলে যাবেন। তো যাই হোক, আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে মাছের মাথা দিয়ে দিয়েছি। তো এই তরকারিটা রান্না করতে হচ্ছে আমার যে কোনো মাছ দিলেই হবে। আমি মাছের মাথা দিয়ে রান্না করতেছি। দুইটা মাছের মাথা ছিল ফ্রিজে পড়ে, তো ভাবলাম যে দুইটাকে হচ্ছে কাজে লাগিয়ে দিই। তারপর জাস্ট আমি এটাকে দিয়ে হচ্ছে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে আমাদের বাড়ির পুকুরের মাছ। তো পুকুরের মাছ দিয়ে হচ্ছে যে কোনো তরকারি রান্না করতে কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ আমাদের পুকুরে এমনিতেই মাছ চাষ করে না বিক্রির জন্যে, শুধু আমরা নিজেরা খাওয়ার জন্য হচ্ছে চাষ করে। তারপর হচ্ছে আমি এখানে লাউ শাকটা দিয়ে দিয়েছিলাম। তো এই তরকারিটার যে কি পরিমাণ মজা হয়েছিল সেটা আপনাদের সাথে কিভাবে প্রকাশ করবো, ভাষায় প্রকাশ করার মতো না, অনেক বেশি টেস্ট। আমার হাজব্যান্ড তো এই প্রথম উনি এই মাছের মাথা দিয়ে এইভাবে লাউ শাক খেয়েছে। তো আমি মাঝে মাঝে হচ্ছে এটা আমার খেতে ইচ্ছে করে। আমি আগে আমার আম্মাকে দেখতাম এভাবে রান্না করতো, আমার বোন অনেক বেশি পছন্দ করে, আর আমি এই ফার্স্ট মনে হয় এই তরকারিটা রান্না করছি। এর আগে হচ্ছে আমার বোন আর আমার মা রান্না করে দিয়েছিল। তো এই তরকারিটা রান্না করতে একদমই তেল মশলা কম লাগে, যেহেতু অনেক হেলদিও বটে। তো এই তো মাছের মাথাটা দেওয়ার পরে আমি শাকটা দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে দিয়ে দিব। এই তো তেমন কিছু না, সিম্পল রান্না বান্না, আর কিছুই না। এখানে তেমন কোনো পানি দিব না, জাস্ট অল্প একটু পানি দিব আর কাঁচামরিচ দিয়ে ভালো করে সিদ্ধ করে উঠিয়ে নিব। এই তো সিম্পল রান্না বান্না। তো যাই হোক, যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই তারা আমার পেজটা ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো সিম্পল রান্না বান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি আর কি।
এই তো এখন হচ্ছে আমি বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে জাস্ট অল্প একটু পানি দিব। এটা রান্না করতে তেমন বেশি পানি লাগে না, জাস্ট সিদ্ধ হতে যতটুকু সময় ততটুকু। তো এখন হচ্ছে আমি এই তরকারিটা হচ্ছে অন্য চুলায় ট্রান্সফার করে আমি এই চুলার মধ্যে হচ্ছে আরেকটা শাক বসিয়ে দিব, পালং শাক। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন নাই তারা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা কষ্ট করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।